আসসালামু আলাইকুম। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের পক্ষ থেকে বেশ অনেকগুলো পদে তারা হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তার মাঝে আপনাদের আর একটি বিষয় জানাচ্ছি যে যে কোনো সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ১২ নম্বর গাড়ি চালক, গেট নাম্বার ১৫, বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, স্থায়ী পদ ১০টি। এখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে জুনিয়র স্কুল সার্টিফিকেট, আপনি যে এসএসসি পাস এবং সাথে বাড়ি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অবশ্যই গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার দিবে। টেকনিশিয়ান হার্ট অ্যান্ড lung এর গেট সংখ্যা ১৬, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে দুটি স্থায়ী পদ। এখানে হচ্ছে জাতীয় মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ। আপনার হচ্ছে অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ডের এবং জীববিজ্ঞান ফোর্থ সাবজেক্ট যে থাকে সেখানে জীববিজ্ঞান থাকতে হবে। ১০ নম্বর ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, তিনটি স্থায়ী পদ। এখানে কোনো শিক্ষিত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ। এখানে হচ্ছে এসএসসি এবং হচ্ছে ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ৯ নম্বর হচ্ছে টেলিফোন অপারেটর, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ৩টি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং হচ্ছে তার পাশাপাশি হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা আপনাকে থাকতে হবে। রিসেপশনিস্ট, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদের সংখ্যা ২টি। এখানেও আপনি এসএসসি পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা আপনাকে থাকতে হবে। লিলেন কিপার, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, একটি স্থায়ী পদ। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকলেই আপনি আবেদন করতে পারবেন। কেশিয়ার হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন, পদের সংখ্যা একটি। এসএসসি পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৫ number data entry operator, grade ১৬, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, দুটি স্থায়ী পদ। এখানে এসএসসি পাস এবং হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা, বাংলা ২০ শব্দ, ইংরেজি ২০ শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে আপনাকে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গেট সংখ্যা গেট ১৬, পদের সংখ্যা এখানে হচ্ছে বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ৮টি স্থায়ী পদ। এখানে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষা উত্তীর্ণ।
তারপর হচ্ছে কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটারের word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের হচ্ছে প্রতি মিনিটে বাংলায় ন্যূনতম 20 এবং ইংরেজিতে ন্যূনতম 20 গতি থাকতে হবে। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা। তিনটি স্থায়ী ও তিনটি পদ, তার ভিতর দুটি স্থায়ী, একটি স্থায়ী পদে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহার দক্ষতা, এখানেও কম্পিউটার প্রসেসিং, ইমেল ও ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে ইংরেজি 70 শব্দ, বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি হচ্ছে প্রতি মিনিটে আপনাকে 30 এবং হচ্ছে বাংলায় 25 থাকতে হবে। সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহার অভিজ্ঞতা এবং এখানেও সেম ইমেল, তারপর হচ্ছে ফ্যাক্স মেশিন ইত্যাদি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 50 শব্দ, কাম মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ আপনার থাকতে হবে। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন 11,000 টাকা থেকে 22,590 টাকা। এখানে পদের সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মান বা সম্মানের ডিগ্রি। তারপর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজি 30 শব্দ গতি আপনাকে থাকতে হবে। ছিল হচ্ছে সব মোট 12টি পদের বিবরণী। আপনাদের হচ্ছে বয়স, এখানে আবেদন করতে হলে অবশ্যই আপনার 18 থেকে 32 বছর থাকতে হবে, যেটি আপনার যে সার্টিফিকেট আছে সার্টিফিকেটের বয়স অনুযায়ী আপনাকে 18 থেকে 32 বছর ভিতর হতে হবে। তারপর হচ্ছে 2, 3 এবং 4 নং ক্রমিকের জন্য আপনার বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তার মানে হচ্ছে 2, 3, 4 যে এই পদগুলো আছে এগুলোর জন্য আপনি 40 বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবেন। এখানে হচ্ছে তারা অনেক বিবরণী দিয়ে দিছে আবেদনের বিষয়ে, আপনারা কিভাবে কি আবেদন করবেন এবং হচ্ছে আবেদনটি অবশ্যই এই লিঙ্কের মাধ্যমে ওয়েবসাইটে ঢুকে আপনাকে আবেদন করতে হবে। আবেদনের শুরু তারিখ ছিল 11/8/2025 সকাল 9টা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 7/9/2025 বিকাল 5টা পর্যন্ত। আপনি এর ভিতর আবেদন করতে পারবেন। অবশ্যই এটি টেলিগ্রাম হচ্ছে সিমের মাধ্যমে আপনাকে এই টাকাগুলো প্রদান করতে হবে। আবেদন ফি হচ্ছে 112 টাকা, পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং এই সার্ভিস 12 টাকা, মোট 112 টাকা। আবেদন অনলাইন যে আবেদন করবেন তার 72 ঘন্টার ভিতর আপনার এই আবেদন ফি জমা দিতে হবে। এই ছিল আজকের ভিডিও। এখানে হচ্ছে অনেক প্রসেসিং তারা দেখিয়ে দিয়েছে, আপনারা যখন আবেদন করবেন এগুলো দেখে নেবেন।